আমরা এখান থেকে কাবা শরীফ যতটুকু দেখতে পারি, যদিও জানালাগুলো বন্ধ, ওরকম কোনো দেখার মতো খোলা ভিউ নাই। কতটুকু কি দেখা যায় কাবা, হয়তো দেখা যাইতে পারে, একটু কাবার ভিউ দেখা যায়। আমরা দেখি যে অন্য পাশে কোনো ভিউ আছে কিনা। আমরা জমজম টাওয়ারে আজকে ইচ্ছা ছিল আমরা একদম টপ ফ্লোরে উঠবো, কিন্তু জমজম টাওয়ারে টপ ফ্লোর বন্ধ। অবশেষে আমরা একটা জায়গা পাইছি, মসজিদুল হারাম যেটাকে বলি, বা হারাম শরীফ, বাইতুল্লাহ কাবা শরীফ যেই মসজিদ, এই মসজিদের সম্পূর্ণ ভিউটা অত্যন্ত সুন্দরভাবে এখানে দেখা যাবে। কাবা দেখা যায় না, ওই মিনারের কারণে আটকানো আছে, কাবা দেখা যায় না, কিন্তু কাবা শরীফ দেখা যায় না। কাবার ওই যে উপরের চত্বরটা কি? উপরের চত্বরটা কি?
এই যে যে অংশটুকু এখন দেখা যাচ্ছে এটি হচ্ছে কাবার বর্ধিত অংশ, মানে এখন এটা কাজ চলতেছে। আবু জাহেলের বাড়িটি হচ্ছে এই যে যে টাওয়ারটি আপনারা দেখতেছেন, এই বিল্ডিং এর পাশেই হচ্ছে আবু জাহেলের বাড়িটি এই জায়গাটিতে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হচ্ছে এই হচ্ছে কাবা শরীফ। কাবা শরীফের এই বাম পাশে এই মিনারের পেছন সাইডটাতে যে কনস্ট্রাকশনের কাজগুলো চলছে ওই পাশটাতে হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। এখানে কোন কোন সাহাবীর বাড়ি এবং হচ্ছে আবু জাহেল সহ কাফের ওই সময় যারা কাফের সর্দার ছিল তাদের বাড়ি এবং আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ বিখ্যাত সাহাবীদের বাড়ি, কার বাড়ি কোন জায়গাতে, এটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এই এতদিন ধরে আসছি, আমরা ওই পাশের মধ্যে যাইতেই পারিনি, আমরা ছোট্ট একটা অংশ শুধু ইয়ে করছি। এখানে ঘুরতে হলে কমপক্ষে পুরোটাই করলে কমপক্ষে এক মাস লাগবে।
এই ক্লক টাওয়ারের, বা এটাকে জমজম টাওয়ার বলি বা ক্লক টাওয়ার বলি, যেটাই বলি, এটা অনেক এক্সপেন্সিভ একটা জায়গা, অবশ্যই এক্সপেন্সিভ। কিন্তু দেখেন এখানে কি পরিমাণে মানুষ আছে। আমরা ভিতরে মাত্র প্রবেশ করলাম, পরে আমার কাছে বসুন্ধরা বসুন্ধরা ফিল আইতেছে, মানে বসুন্ধরা সিটির ফিল আসতেছে। হুট করে চলে আসছি তো, ওরকম কোনো স্ক্রিপ্টিং করা হয় নাই। নিচে যান, নিচে যান, নিচে যান। বাঙালি, পাকিস্তানি, উর্দু সংস্থা, উর্দু নেই সংস্থা। টাওয়ারের মধ্যে আমরা একটা লিফট পার হয়ে আরেকটা লিফট এখন 11 নম্বর ফ্লোরে উঠবো। ওখান থেকে আমরা একদম টপ ফ্লোরে যাওয়ার চেষ্টা করব। এই লিফট আসলে আমরা এই লিফটে যাব, ফ্লোর 11। আমরা মোটামুটি 3 লিফট ঘুরা এই 3 নম্বর লিফটে এখন উঠবো। চেষ্টা করতেছি আমরা সর্বোচ্চ ফ্লোর পর্যন্ত উঠতে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।